মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালনায় নির্মিত সিনেমা শনিবার বিকেল। দু হাজার ষোলো সালে রাজধানীর গুলশানে হলি আর্টিজেনের ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা নিয়ে নির্মিত এ সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির অনুমতি মেলেনি গত চার বছরে। একই ঘটনা নিয়ে বলিউডে নির্মিত ফারাজ সিনেমা ভারতে মুক্তি পেলেও বাংলাদেশে সিনেমাটি অদৃশ্য এক কারণে আটকে ছিল সেন্সর বোর্ডে। আপিল করার মাধ্যমে মৌখিকভাবে মুক্তির অনুমতি মিললেও কাগজে কলমে ছাড়পত্র মেলেনি। এবার এ বিষয়ে মুখ খুললেন সিনেমাটির গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করা Nusrat Imrose তিশা। কিন্তু কি বললেন তিশা এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। এ সিনেমার গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করেছেন Nusrat Imrose তিশা। গণমাধ্যমকে তিনি বলেন, সিনেমাটি দীর্ঘ সময় ধরে সেন্সরে আটকে আছে। আপিল বিভাগ থেকে এটিকে ছেড়ে দিলেও আবার সেন্সরে আটকে দিয়েছে। কিন্তু এ সিনেমা আমেরিকা ও কানাডাতেও মুক্তি দেওয়া হয়েছে। সেখান থেকে আমরা দর্শকদের প্রচুর সাড়া পেয়েছি। সবার একই প্রশ্ন, বাংলাদেশে কেন মুক্তি দেওয়া হচ্ছে না এই সিনেমা? আমরা নিজেরাও জানি না কেনই বা আটকে রাখা হয়েছে। তবে এখন মুক্তি পাবে কিনা সেটাও জানি না। যেভাবে ছিল এখনও সেভাবেই আছে সিনেমাটি। তবে এখন হাসিনা সরকারের পতনে ফের সিনেমাটির মুক্তি নিয়ে আশাবাদী নির্মাতারা। ফারুকী মনে করেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফল হিসাবে আর কোনো সিনেমা এভাবে আটকে থাকবে না, কারণ এই আন্দোলনের অন্যতম অংশীদার নির্মাতারাও। তিনি বলেন, কারো গলা চেপে ধরার সংস্কৃতি থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে। এই পরিবর্তনের জন্যই কিন্তু বিপ্লবগুলো হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমর্থন দিয়েছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। আবু সাইদের মৃত্যু পাল্টে দেয় তার মনোজগৎ। সেদিনই সিদ্ধান্ত নেন ছাত্রদের সঙ্গে রাস্তায় নামতে হবে। এই আন্দোলনে পরিচালক, শিল্পী, কলাকৌশলীদের সঙ্গে রাস্তায় ছিলেন বাঁধন। কখনো ফার্মগেট, কখনো শাহবাগ, কখনো শহীদ মিনারের ছাত্র জনতার সঙ্গে মিছিলে মিছিলে দেখা গেছে তাকে। অবশ্য এই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকার হয়েছেন, এমনকি হত্যার হুমকি পর্যন্ত পেয়েছেন অভিনেত্রী। বাঁধন বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি, ওই দিন থেকে আমাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। এসিডও মারতে চেয়েছে। আমি ভয় পাইনি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চার করেছি। তবে বাঁধনকে সবচেয়ে কষ্ট দিয়েছে কয়েকজন সহশিল্পীর আচরণ। তিনি বলেন, বলতেও খুব খারাপ লাগে, সহশিল্পীদের মধ্যে অনেকের সঙ্গে আমার কাজও হয়েছে। তারা ছাত্রদের পক্ষে মাঠে তো ছিলেনই না, উল্টো আমাকে ভয় দেখিয়েছেন, ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। তাদের এমন কাজে কষ্ট পেয়েছিলাম। তবে তাদের প্রতি আমার এখন কোনো বিদ্বেষ নাই। প্রতিহিংসা মানুষ দেশকে পিছিয়ে দেয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।